মেয়েদের বাঞ্জি জাম্পিং করা শুধুমাত্র একটি অ্যাডভেঞ্চার স্পোর্টস নয়, বরং এটি ভয় জয় করার, আত্মবিশ্বাস বাড়ানোর এবং নিজেকে নতুনভাবে আবিষ্কারের এক অনন্য অভিজ্ঞতা। বর্তমান অনেক নারী বাঞ্জি জাম্পিংয়ের মাধ্যমে তাদের সাহসিকতার প্রমাণ দিচ্ছেন। বিমান যত ওপরে ওঠে ততই বাড়ে আতঙ্ক। উচ্চতায় যদি ভয় থাকে তাহলে তা জয় করা সকলেরই উচিত। অনেকে মনের জোর পান না, তবে যারা মনের জোরে উচ্চতার ভয়কে কাটিয়ে উঠতে চান তারা জীবনে একবার অন্তত বাঞ্জি জাম্পিংয়ের মতো রোমাঞ্চকর ও দুঃসাহসিক অ্যাডভেঞ্চারের খাতায় নাম লেখানো উচিত। পায়ে দড়ি বেঁধে উল্টো হয়ে পাহাড় থেকে ঝাঁপিয়ে পড়ার আনন্দ উপভোগ করতে চাইলে অবশ্যই বাঞ্জি জাম্পিং করা উচিত। বিগত কয়েক বছর ধরে নতুন প্রজন্মের কাছে এর জনপ্রিয়তা বেড়েছে অনেক। উঁচু থেকে লাফিয়ে পড়ার মজা অনুভব করতে এখন অনেকে বাঞ্জি জাম্পিংয়ের সুযোগ খোঁজেন। শারীরিক যদি কোনো সমস্যা না থাকে তাহলে আপনি অবশ্যই বাঞ্জি জাম্পিংয়ের অভিজ্ঞতা নিতে পারেন। বাঞ্জি জাম্পিং নারী পুরুষ সবার জন্য উন্মুক্ত, যা সমানভাবে রোমাঞ্চকর এবং অনুপ্রেরণাদায়ক। এটি আত্মবিশ্বাস বাড়ানোর পাশাপাশি জীবনের সীমাবদ্ধতা অতিক্রম করার মানসিক শক্তি যোগায়।